Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের food si ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা প্রত্যেকেই জানো আমাদের কিন্তু food si এর যে সিরিজটা চলছিল আজকে তার বারো নম্বর ক্লাস, মানে পার্ট টুয়েলভ আজকে তোমাদেরকে করাবো। এর আগে আমরা এগারোটা পার্ট অলরেডি কিন্তু শেষ করে দিয়েছি। যারা এখনও ভিডিও দেখোনি তারা কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে একদম পরপর পার্ট ওয়াইজ ভিডিও করা আছে, ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? তো আজকে আমরা পার্ট টুয়েলভ শুরু করব এবং আগের দিন আমরা দুশো দাগ পর্যন্ত করেছিলাম, আজকে দুশো এক থেকে শুরু করছি। কোশ্চেনগুলো তোমরা প্রত্যেকে মন দিয়ে করবে এবং প্রত্যেকেই চেষ্টা করবে অ্যান্সার করার, কারণ এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের wbpsc বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং food si আসার একটা ভীষণ বড় সম্ভাবনা আছে, ঠিক আছে? তো দেখো একদম দুশো এক দাগের কোশ্চেনটা কি বলেছে, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, কে কোন নৃত্যের সাথে যুক্ত, এই ধরনের কোশ্চেন কিন্তু ভীষণ আসে। এবং আমরা তোমাদের এই food si যে সিরিজ চলছে আমি বলে রাখি, সেখানে তোমাদের পাঁচ হাজারের বেশি কোশ্চেন কিন্তু আমরা এই সিরিজে, মানে এই যে পার্টগুলো চলছে যেটার পার্ট আজকে টুয়েলভ, সেখানে কিন্তু পাঁচ হাজারের বেশি কোশ্চেন তোমাদেরকে কিন্তু করাবো, ঠিক আছে? তার পরবর্তীতে কিন্তু আমাদের স্ট্যাটিকের পার্টগুলো আস্তে আস্তে করাবো। তো এগুলো সবই কিন্তু স্ট্যাটিকের পার্ট, যেখানে কিন্তু বলছে পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এরকম অনেক প্লেয়ারের নাম দিয়ে বলে ইনি কোন খেলার সাথে যুক্ত, অনেক নৃত্যশিল্পীর নাম দিয়ে বলে ইনি কোন নৃত্যের সাথে যুক্ত, ঠিক আছে? তো এগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসে, যারা আগে কোনো রকম পরীক্ষা দিয়েছো তারা কিন্তু প্রত্যেকে জানো। তো উত্তর কী হয়ে যাবে দেখতে পাচ্ছ হাইলাইট করা আছে, কিন্তু হয়ে যাবে সেতার। পণ্ডিত রবিশঙ্কর কিন্তু সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, দুশো দুই দাগ দেখতে পাচ্ছ, মুস্তাখাব উল লুবাব, মুস্তাখাব উল লুবাব গ্রন্থটির রচয়িতাকে কে লিখেছেন এই গ্রন্থ? তো উত্তর কী হয়ে যাবে কাফি খা। কাফি খা কিন্তু এই উল্লেখযোগ্য গ্রন্থটা কিন্তু লিখেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো বলেছে দুশো তিন দাগ, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? যখন হর্ষবর্ধন রাজত্ব করছিলেন সেই সময় কোন পরিব্রাজক মানে কি, যিনি কিন্তু বলতে পারো যে যা ভ্রমণে বেরোয়, ঠিক আছে, পরিব্রাজক পায়ে হেঁটে তারা ভ্রমণে বেরোয়, তো কে এই পায়ে হেঁটে ভ্রমণ করতে এসেছিল হর্ষবর্ধনের রাজত্বকালে? অপশন দেখা নিচ্ছে মেগাস্থিনিস, হিউয়েন সাং, ফা হিয়েন, ইউএন বতুতা। এই যে প্রত্যেকের নাম দিচ্ছে এরা কিন্তু প্রত্যেকেই পরিব্রাজক ছিল, কিন্তু হর্ষবর্ধনের সময় এসেছিল হিউয়েন সাং। তোমাদের মনে রাখার একটা সুবিধার্থে বল, মানে আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, হ দিয়ে হর্ষবর্ধন, হ দিয়ে হিউয়েন সাং, সেই হিসাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো যে হর্ষবর্ধনের সময় এসেছিল হিউয়েন সাং। নেক্সট বলছে মরীচিকা কোন, মরীচিকার জন্য দায়ী কি, কোন জিনিসটা মরীচিকার জন্য দায়ী নিচের ভিতরে? প্রতিসরণ, প্রতিফলন, মেরুকরণ নাকি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন? আলোর কোন ধর্মের জন্য মরীচিকার সৃষ্টি হয়? মরীচিকা জিনিস আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেক সময় দেখা যায় মরুভূমিতে চলতে চলতে একদম দূরে দেখা যায় একটা জলাশয় দেখা যাচ্ছে, কিন্তু তুমি ছুটে যেই কাছে যাবে, আসলে কি হয় মরীচিকা মানে মরুভূমিতে গেলে জলের চাহিদা থাকে, জল কোনো জায়গায় থাকে না। এবার দূরে যদি কোথাও জল দেখতে পাওয়া যাবে, একটা জলাশয় দেখতে পাওয়া যায়, সবাই কিন্তু খুশি হয়। এবার তুমি ছুটে গিয়ে যদি সেই জলাশয়ের কাছে যাও, দেখবে সেখানে কোনো জল নেই, এটাকেই কিন্তু মরীচিকা বলা হয়। তাহলে এটা আলোর কোন ধর্মের জন্য দেখা যায় সেটা কিন্তু পরীক্ষায় দিয়েছে। তো উত্তর কিন্তু হয়ে যাবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তোমরা যদি পাকা রাস্তা দিয়ে যাওয়া আসা করো তখন দেখবে গরমের সময় পাকা রাস্তায় মনে হয় যে রাস্তার উপর মনে হয় জল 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 জমে আছে, অনেক দূর থেকে মনে হয়, কিন্তু কাছে গেলে সেরকম দেখা যায় না, সেটাও কিন্তু আলোর পূর্ণ প্রতিফলনের জন্য কিন্তু হয়।
আর নেক্সট যে কোশ্চেনটা দিয়েছে সেটা তোমার লাগবে না। দেখো যে কোশ্চেনগুলো লাগবে না সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো, সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের দলে চলে যাবে, সুতরাং সেজন্য কিন্তু লাগবে না, ঠিক আছে। সেগুলো তোমাদেরকে পরে এই এই বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দরকার সেগুলো আমরা আলাদাভাবে করিয়ে দেবো, কিন্তু যেগুলো লাগবে না সেগুলো তোমরা পড়বেও না, ঠিক আছে। নেক্সট দেখো কী বলেছে, কোন দেশ রেইনবো নেশন নামে পরিচিত? রেইনবো নেশন নামে কোন দেশ পরিচিত? অপশানগুলো দেখে নিই, এ পাশে আছে কানাডা এবং ব্রাজিল, আর নোটের এই পাশে আছে কি দেখে নিই, ক্রোয়েশিয়া এবং দক্ষিণ আফ্রিকা। তো উত্তর কী হয়ে যাবে? দক্ষিণ আফ্রিকা কিন্তু রেইনবো নেশন নামে কিন্তু পরিচিত। আচ্ছা, তোমরা যদি এই নোটটা নিজেরা পড়তে চাও, ক্লাস তো পড়লে, ক্লাস করার পরে যদি নোটটা নিজেরা পড়তে চাও তার জন্য তোমরা এই নোটটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে এবং সম্পূর্ণ কিন্তু একটা নোট পেয়ে যাবে, সম্পূর্ণ টোটাল যে পার্টগুলো হচ্ছে সেগুলো কোথায় পাবে তার জন্য কিন্তু ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, সেখানে কিন্তু এই নোটটা কিন্তু দেওয়া আছে এবং সেখানে কিন্তু প্রচুর কুইজ কিন্তু তোমাদেরকে করানো হয়ে থাকে। আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি আমাদের লাইভ ক্লাসে ফ্রি লাইভ ক্লাসে যুক্ত হতে চাও, যেটা কিন্তু আমরা ইউটিউবে করাই না, আমরা গুগল মিট এবং বাকি অন্যান্য কিছু মাধ্যমে করাই, যেখানে তোমরা আমাদের সাথে একদম ওয়ান টু ওয়ান কিন্তু কনভারসেশন কথা বলতে পারো এবং বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের অবশ্যই ডেসক্রিপশানে যাবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নেবে, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ বুঝতেই পারছো এখানে কত ভ্যালুয়েবল কন্টেন্ট পাওয়া যায়, ঠিক আছে। সব চাকরির আপডেট যেরকম পেয়ে যাচ্ছ সেরকমই কিন্তু পড়াশোনার প্রস্তুতি কিন্তু আমরা সম্পূর্ণ করিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু তার জন্য আমাদের চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আর আজকের ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা করার জন্য আমরা মোটিভেশন পাবো। নেক্সট কোশ্চেন কি বলেছে, ভূমিকম্প কয় প্রকারের হয় ও কী কী? ভূমিকম্প কয় প্রকারের হয় কী কী? আশা করি তোমরা এটা প্রত্যেকেই পড়েছো। এক, দুই, তিন নাকি চার ধরনের? উত্তর কিন্তু হয়ে যাবে তিন ধরনের ভূমিকম্প হয়। যে জানো কী কী ধরনের ভূমিকম্প হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, কমেন্ট করে দাও যে তিন প্রকার যে তিন ধরনের ভূমিকম্প বলেছে সেটা কোন কোন ধরনের ভূমিকম্প, সেই তিনটে নাম তুমি কমেন্টে বলে যাও যদি জেনে থাকো। যদি না জেনে থাকো গুগলে সার্চ করে তার নামটা কিন্তু বলে যাবে, ঠিক আছে, তাহলে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। নেক্সট, এটা কিন্তু লাগবে না। তারপরে কোশ্চেনটা আমরা দেখছি, পশ্চিমবঙ্গের মোট কতগুলি জাতীয় উদ্যান আছে? জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে মোট কতগুলি আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষা আসার মতো। উত্তর কিন্তু যাবে ছয়টি। পশ্চিমবঙ্গে ছয়টি জাতীয় উদ্যান কিন্তু আছে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রাচীনতম বন্দরের নাম কি? পৃথিবীর প্রাচীনতম বন্দর, অপশান দেখছি লোথাল, তুতিকোরিন, পারাদ্বীপ নাকি মারগাঁও। লোথাল, তুতিকোরিন, পারাদ্বীপ নাকি মারগাঁও? উত্তর কিন্তু হয়ে যাবে লোথাল। পৃথিবীর প্রাচীনতম বন্দর বন্দর কিন্তু হয়ে যাবে লোথাল বন্দর। নেক্সট একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কি বলেছে, জাহাঙ্গীরের কোন শিখ গুরুকে হত্যা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিখ গুরু জাহাঙ্গীরের সময় কিন্তু শিখ গুরুকে তিনি হত্যা করেছিলেন এবং একটা বিশেষ ঘটনা, তো কোন শিখ গুরুকে তিনি হত্যা করেন? দেখতে পাচ্ছ গুরু অর্জুন, গুরু অর্জুনকে কিন্তু জাহাঙ্গীর হত্যা করেছিলেন। তাছাড়াও অপশানে কী কী ছিল দেখে নাও, গুরু গোবিন্দ ছিল, গুরু তেগ বাহাদুর এবং কেউই নয় ছিল। তাহলে উত্তর কী হয়ে যাবে? গুরু অর্জুন। নেক্সট কী বলেছে, দুশো বারো দাগ, কোন ঋতুতে আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন হয়? আমরা জানি আমাদের ফ্যাট, দেহে ফ্যাট খুবই খারাপ জিনিস, কিন্তু কোন ঋতুতে যদি কারোর দেহে সামান্য ফ্যাট জমে থাকে তাহলে সেটা ভালো কাজ হয়, সেটা হবে কিন্তু শীতকাল। শীতকালে কিন্তু আমাদের শরীরে ফ্যাটের বা শরীর গরম রাখতে বা শরীরকে মেনটেন করতে কিন্তু ফ্যাটের প্রয়োজন হয়। নেক্সট কী বলেছে, হরিদ্বারে গুরুকুল আশ্রম কে প্রতিষ্ঠা করেন? Very very important, very very important, একদম কিন্তু বাছাই করা কোশ্চেন তোমাদেরকে করাচ্ছি। প্রত্যেকটা কোশ্চেন দেখতে পাবে যে না কতটা গুরুত্বপূর্ণ, এবং যে কোশ্চেনগুলো আমি বাদ দিচ্ছি সেগুলো কিন্তু বিগত কয়েক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের নোটে রেডি করা ছিল বলে তোমাদেরকে করাচ্ছি, কিন্তু ওই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো লাগবে না। এবারের ফুড এসআইয়ের জন্য যে কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে সেগুলো আমরা এবার করিয়ে দেবো। আরেকটা কথা বলছি, যারা ফুড এসআই ছাড়াও অন্যান্য চাকরির প্রিপারেশন নিচ্ছ তারা যদি মনে করো যে না এই ভিডিওগুলো তোমার কাজে আসবে না, তা কিন্তু একদমই না, এগুলো কিন্তু তোমার জন্য একদম গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে, সবার জন্য, gk সবার জন্য, জাস্ট আমরা ফুড এসআইকে টার্গেট করে করাচ্ছি। আর একটা কথা বলছি, তোমরা যদি কেউ Ssc জিডির প্রিপারেশন নিয়ে থাকো তাহলে Ssc জিডির যদি এরকম ফ্রি সিরিজ চাও, একদম সিরিজ ওয়াইজ ক্লাস, তাহলে একটু কমেন্ট করে জানাবে। নেক্সট দিন থেকে আমরা কিন্তু ফুড এসআই যেরকম সিরিজ চলছে সেরকম Ssc জিডির সিরিজ চালু করবো। এবং যারা Ssc জিডি দেবে, ফুড এসআই দেবে বা যাই দাও, তারা কিন্তু ফুড এসআইয়ের ভিডিওগুলোও দেখবে, Ssc জিডির ভিডিওগুলোও দেখবে, কারণ gk কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ। উত্তর কী হয়ে যাবে? স্বামী শ্রদ্ধানন্দ, তিনি কিন্তু হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থটি কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পলাশির যুদ্ধ বলে একটা কাব্যগ্রন্থ আছে, সেটা কে লিখেছেন? রাজশেখর বসু, রবীন্দ্রচন্দ্র সেন, মানিক বন্দ্যোপাধ্যায় নাকি সুকুমার সেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখতে পাচ্ছ হাইলাইট করা, রবীন্দ্রচন্দ্র সেন কিন্তু পলাশির যুদ্ধ নামে কিন্তু একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন। নেক্সট একটা very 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 important question, supreme কোর্টের প্রথম প্রধান বিচারপতি, প্রথম কিন্তু বলেছে, এই যে সবার প্রথম, ঠিক আছে, সবার শেষ, সবার বড়, সবার ছোট, সবার বৃহত্তম, সবার ক্ষুদ্রতম, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা তোমাদেরকে স্টাডি কেয়ার পার্টে করিয়ে দেবো। কিন্তু এখানে একটা কোশ্চেন এসেছে, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে sir Elijah Impey. Very very important, sir Elijah Impey ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলা হয়? গ্যালাক্সি যেটা আমাদের যে গ্যালাক্সি আছে সেই গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? অপশান দিয়েছে নিহারিকা, আরও তিনটে অপশান কি আছে দেখে নিই। আরও তিনটে অপশান দিয়েছে উল্কা, ধূমকেতু, ছায়াপথ। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? ছায়াপথ। ছায়াপথ কিন্তু গ্যালাক্সির ভিতরে একটা ক্ষুদ্রতম অংশ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন লাগবে, তারপর এটা দেখো, ভারতের প্রথম বিমান চলাচল হয়, বিমান চলাচল, ভারতের প্রথম বিমান চলাচল কবে শুরু হয়, কত সালে? উনিশশো একুশ, একান্ন, এগারো, দশ। একদম ক্লোজ অপশান দেবে, তোমরা কিন্তু কনফিউশন হয়ে যাবে যদি মনে করো যে আন্দাজে মারবো, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাহলে উনিশশো একুশ, একান্ন, এগারো নাকি দশ, উত্তর কিন্তু হয়ে যাবে উনিশশো এগারো সালে কিন্তু ভারতের প্রথম বিমান কিন্তু চলাচল শুরু হয়। কোন মুঘল সম্রাট তামাক ব্যবহারের ঘোর বিরোধিতা ছিলেন? আশা করি তোমরা জেনেছো, ছোটোবেলায় কিন্তু পড়া জিনিস এবং এই জিনিসগুলো একটু বেশি মনে থাকে। তো ঔরঙ্গজেব, যে কিন্তু একজন খুবই খারাপ শাসক ছিলেন এবং খুবই কী বলবো নির্দয় শাসক ছিলেন, তিনি কিন্তু আবার এই যে যা যে তামাক কিংবা যে নেশা এসবের কিন্তু ইনি বিরোধিতা ছিলেন, বিরোধী করতেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তা তারপরে তোমরা দেখে নাও।
একশো একুশ দাগ, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সেরই কোশ্চেন, কিন্তু কোশ্চেনটা কিন্তু এরকমও যেতে পারে, মেরি সুরক্ষা মেরি মেরা মাস্ক এটা কোন রাজ্য চালু করেছিল? এটা কিন্তু চালু করলো দিয়েছে, কারণ এটা সেই বছরের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে মেরি সুরক্ষা মেরা মাস্ক কোন রাজ্য চালু করেছিল? উত্তর কিন্তু হয়ে যাবে মধ্যপ্রদেশ, ঠিক আছে? এটা কিন্তু করোনার সময় চালু করেছিল। বিধবা বিবাহ আইন পাশ হয় কবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিধবা বিবাহ আইন পাশ হয় কবে? খুবই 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন। আঠেরোশো ছাপ্পান্ন সালে কিন্তু বিধবা বিবাহ আইন পাশ হয়। এই এই যে নোটগুলো তোমরা কিন্তু রেডি করবে, ঠিক আছে? নোট টেলিগ্রাম থেকে নিয়ে তোমরা কিন্তু নোটগুলো পারলে প্রিন্ট আউট করবে, একদম হাই কোয়ালিটির নোট, এবং তোমরা যদি প্রিন্ট আউট না করো তাহলে কিন্তু অবশ্যই নোট দেখে দেখে কিন্তু পড়ে রেডি করবে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এখানে আলোচনা করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করে কত সালে? কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করে? সতেরোশো চৌষট্টি, সতেরোশো পঁয়ষট্টি, ছেষট্টি নাকি তেষট্টি? সঠিক উত্তর কী দেখতে পাচ্ছ? ক্লোজ অপশন টেস্ট দিয়েছে, কিন্তু সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু বাংলার দেওয়ানি লাভ করে। ঘড়ির কাঁটার গতি কেমন গতি? ঘড়ির কাঁটা কীভাবে চলে? এই যে ঘড়ির কাঁটা এই রাউন্ডে চলে, তাহলে এই যে ঘড়ির কাঁটার গতি কী গতি, কোন টাইপের গতি? রৈখিক গতি, চলন গতি, ঘূর্ণন গতি নাকি স্পন্দন গতি? আমি সব গতিকে একটু এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করছি। রৈখিক গতি মানে কি একদম একই রেখায় চলে, চলন গতি মানে কি যে এরকম চলতে চলতে থাকে, ঘূর্ণন গতি মানে কি যে ঘুরতে থাকে, এবং স্পন্দন গতি মানে কি যে এরকম এরকম করতে থাকে, স্পন্দন, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো যে ঘড়ির কাঁটা তো ঘুরছে, তাহলে এটা কি হয়ে যাবে? এটা কিন্তু হয়ে যাবে ঘূর্ণন গতি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো। <clears throat> নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? নিউটনের তিনটে তিনটে সূত্র আছে, আমরা প্রত্যেকে জানি, খুবই গুরুত্বপূর্ণ তিনটে সূত্র। তাছাড়াও অনেক সূত্র আছে, কিন্তু যে বল এবং গতি সম্পর্কে নিউটনের তিনটে সূত্র, তার ভিতর থেকে যে দ্বিতীয় সূত্র সেখানে আমরা কি জানতে পারি সেই সূত্রের মাধ্যমে? উত্তর নিতে হবে বলের পরিমাপ আমরা কিন্তু জানতে পারি, বলের পরিমাণ যে কতটা পরিমাণ বল প্রয়োগ করা হলো সেটা কিন্তু আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিন্তু জানতে পারি। আচ্ছা, ভিডিওটা আর একটু আগে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা যারা food SI preparation নিচ্ছ বা নিজেরা সেলফ স্টাডি করছো বা অন্য কোনো কোচিংয়ে পড়ছো, তোমাদের জন্য আমরা একটা নতুন দারুণ সুযোগ এনেছি। সেটা কি, তোমরা মাত্র নিরানব্বই টাকা দিয়ে তোমাদের প্রিপারেশানটাকে আরও অনেক ভালো করতে পারো। কীভাবে? আমরা মাত্র নিরানব্বই টাকায় তোমাদের food SI crash course করাচ্ছি, যেখানে তোমাদের থাকছে পনেরোটার বেশি মক টেস্ট, পনেরোটির বেশি মক টেস্ট। তাছাড়া gk র টপিক ওয়াইজ ক্লাস থাকবে, gk র লাইভ ক্লাস থাকবে, math এর টপিক ওয়াইজ ক্লাস থাকবে, math এর ডাউট ডাউট সলভ থাকবে, লাইভ ক্লাস থাকবে। সামান্য নিরানব্বই টাকার ভিতরে তোমরা কিন্তু তোমাদের সম্পূর্ণ যে প্রিপারেশানটাকে একবার ঝালিয়ে নিতে পারো, অথবা যারা সেলফ স্টাডি করছো তারা কিন্তু তাদের প্রিপারেশানটাকে আরও বেটার করতে পারো। সবথেকে বড় কথা, আমাদের এই ব্যাচের মধ্যে কিন্তু আমরা পনেরোটির বেশি মক টেস্ট নিচ্ছি। তুমি যদি একটা দুটো মক টেস্ট বাইরে কোনো জায়গা থেকে দিতে চাও, সেখানে কিন্তু তোমার পার মক টেস্ট একশো দেড়শো টাকা করে চার্জ করে। সেখানে আমরা নিরানব্বই টাকার ভিতরে পনেরোটা মক টেস্ট নিচ্ছি। এবং বলে রাখছি, এই নিরানব্বই টাকা কিন্তু তোমাদের উইকলি দিতে হবে না, মান্থলি দিতে হবে না, পার ক্লাস দিতে হবে না, যতদিন পর্যন্ত পরীক্ষা না হচ্ছে, মানে আজ থেকে তোমার food SI পরীক্ষা পর্যন্ত তোমাদের সম্পূর্ণ কিন্তু এই সুযোগ সুবিধা দেওয়া হবে। যারা যারা প্রিপারেশন নিতে চাও তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি একবার নাম্বারটা বলে দিচ্ছি, nine সরি আমি একবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, eight two zero seven zero nine two five seven nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি হাই লিখে food si লেখো, আমি তোমাকে সম্পূর্ণ গাইড করে নেবো। প্রচুর স্টুডেন্ট, প্রায় দুশোর বেশি স্টুডেন্ট কিন্তু আপাতত আমাদের সাথে ক্লাস করছে। আমাদের দুটো তিনটে ব্যাচ ফুল হয়ে গেছে, নেক্সট ব্যাচের ভর্তি কিন্তু চলছে। তোমরা যদি চাও মাত্র নিরানব্বই টাকা কিন্তু একটা বেটার তোমাদের যে প্রিপারেশন সেটা কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো এখানে একবার হোয়াটসঅ্যাপ করে জাস্ট লিখে দেবে food S I batch hi বলে লিখে দেবে, আমি বুঝতে পারবো, তোমার সাথে কিন্তু কনভারসেশন করে নেবো। এবং হ্যাঁ, টাকা পেমেন্ট করার আগে সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলস বোঝানো হবে, যদি তোমার ভালো লাগে তবেই তুমি ক্লাসটা করবে। এবং নিরানব্বই টাকা আশা করি কারোর পক্ষেই কোনো বেশি কিছু না, কারণ আমরা প্রতিদিনই কিন্তু প্রচুর টাকা খরচ করে ফেলি, বাজে খরচ। কিন্তু নিরানব্বই টাকা দিয়ে যদি একটা চাকরির প্রস্তুতি নেওয়া যায়, এবং হ্যাঁ কেউ যদি ভাবো যে নিরানব্বই টাকা মানে খুবই কম, হয়তো তেমন কিছু দেবে না, কিছু কোশ্চেন দিয়ে ছেড়ে দেবে, এরকম কিচ্ছু না। আমরা যদি ফ্রিতে তোমাদের ইউটিউবে এরকম ক্লাস করিয়ে থাকি তাহলে ভাবো নিরানব্বই টাকা নিয়ে তোমাদের কেমন ক্লাস করাবো। আর যদি কেউ ফুড এসআইয়ের সাথে সাথে অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের দুশো উনপঞ্চাশ টাকায় প্রচুর ব্যাচ চলছে, সব ব্যাচ আমাদের মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় ছ মাস ক্লাস করানো হবে, কোনো মাসে মাসে টাকা নেই, একবারে দুশো উনপঞ্চাশ টাকায় ছ মাস ক্লাস, মানে পঞ্চাশ টাকার থেকেও কম টাকায় তুমি মাসে মাসে প্রিপারেশন নিতে পারবে যে কোনো পরীক্ষার জন্য। তো যে কোনো তুমি যদি জানতে চাও ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো দেখো ঘড়ির কাঁটার ঘড়িটা গেল, তার পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাবো। আঠেরোশো কুড়িয়ের দশকে ইয়ং বেঙ্গল আন্দোলন নেতা ছিল কে? আঠেরোশো কুড়িয়ের দশকে ইয়ং বেঙ্গল আন্দোলন যেটা হয়েছিল তার নেতা কে ছিল? অপশান আমরা দেখে নিই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, ডিরোজিও নাকি দ্বারকানাথ ঠাকুর। সঠিক উত্তর কী হয়ে যাবে? ডিরোজিও। তখন কিন্তু ডিরোজিও কিন্তু যে আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ইয়ং বেঙ্গল আন্দোলনে কিন্তু নেতা ছিলেন, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা মার্ক করে রাখবে। বাংলাদেশ এটা লাগবে না, তারপর পরের কোশ্চেন দেখো, বায়ুচাপ পরিমাপের যন্ত্রটি হলো, বায়ুর চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? থার্মোমিটার একদমই না, ম্যানোমিটার, সিসমোমিটার নাকি ব্যারোমিটার? তার সঠিক উত্তর কী হয়ে যাবে? ব্যারোমিটার। ব্যারোমিটারের সাহায্যে কিন্তু বায়ুর চাপ কিন্তু পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আগের দিন আমি ক্লাসে করিয়েছি এবং যারা আমাদের লাইভ ক্লাস করো তাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলসও বলে দিয়েছি, এই জন্য বলছি হোয়াটসঅ্যাপে জয়েন করো এবং লাইভ ক্লাসগুলো করার চেষ্টা করো। উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? টর্চ লাইটে, গাড়িতে, সৌরচলিত নাকি রাডারে? কোথায়? গাড়িতে। গাড়ি মানে কি, যে বাইক বা তোমার যে কার আছে বা চার চাকা আছে, যেটাকে ফোর হুইলার বলা হয়, সেখানে কিন্তু এই যে উত্তল দর্পণ কিন্তু ব্যবহার করা হয়। যাতে কোথায় ব্যবহার করা হয়? ওই যে আয়না, তোমরা যেটা বলো না আয়না, সে আয়নায়, যার কিন্তু আসল নাম কি আর ভি এম, মানে রিয়ার ভিউ মিরার, সেখানে কিন্তু ইউজ করা হয়। কীভাবে কাজ হয় উত্তল দর্পণ একটু বুঝিয়ে দিই, কীভাবে মনে থাকবে উত্তল নাকি অবতল। তা উত্তল দর্পণের শেপ এরকম হয় এবং গাড়ি চালানো অবস্থায় আমাদের প্রয়োজন হয় কি, আমরা যাতে পিছনের ভীষণ বড় এরিয়ায় কোন গাড়ি পিছন থেকে আসছে, কতটা রাস্তার জায়গা, কি সব দূরের গাড়ি কতটা, সব জায়গায় দেখতে পারি। তার মানে কি আমাদের উদ্দেশ্য কি? পিছনের বিস্তীর্ণ এলাকা দেখার। এইবার এই উত্তল দর্পণ দেখো কতটা জায়গা ক্যাপচার করছে। উত্তল দর্পণ এই দিক থেকে এতটা জায়গা, এই দিক থেকে এতটা জায়গা ক্যাপচার করছে। তাহলে বুঝতে পারছো যে কতটা এরিয়া সে ক্যাপচার করতে পারছে, এবং যত দূর হবে তত এরিয়া ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু ক্যাপচার করতে পারবে, সেই জন্য কিন্তু উত্তল দর্পণ ইউজ করা হয়। তার বদলে যদি আমরা সেখানে অবতল দর্পণ ইউজ করতাম তাহলে কী হতো? অবতল দর্পণ এরকম হয়, অবতল দর্পণ কী করতো, এই যে এর এরিয়া এরকম সীমাবদ্ধ হয়ে যেত, মানে ও একটা ছোট্ট এরিয়াকে কিন্তু টার্গেট করতো, মানে ওর এরিয়া আস্তে আস্তে কমতো। কিন্তু আমাদের তো দরকার যে না আমরা পিছনের ওয়াইড এরিয়া কিন্তু দেখতে পাই, সেই জন্য কিন্তু আমাদের গাড়িতে উত্তল দর্পণ কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দুশো তিরিশ দাগ, যেটা তোমাদের কিন্তু অতটা কিন্তু হ্যাঁ লাগবে। টোয়েন্টি টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম কত সালে উদ্বোধন হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন হবে, কিন্তু না। টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম কত খ্রিস্টাব্দে উদ্বোধন করা হয়? উদ্বোধনের কথা কিন্তু বলা হয়েছে উনিশশো তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর নাকি উনআশি। তো সঠিক উত্তর কী হয়ে যাবে দেখতে পাচ্ছ, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কিন্তু টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম নামক কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু উদ্বোধন করা হয়েছিল, ঠিক আছে। তো আজকের ভিডিওতেও আমরা প্রায় তিরিশটা কোশ্চেন কিন্তু আলোচনা করেছি এবং এর পরবর্তী ভিডিওতেও কিন্তু আমরা আরও কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রতিদিন যদি আমাদের ক্লাস চাও লাইক করবে, কমেন্ট করে জানাও যে তোমাদের ক্লাসগুলো কেমন ভালো লাগছে। তোমাদের কমেন্ট, তোমাদের লাইক থেকে আমরা মোটিভেশন পেয়ে প্রতিদিন ক্লাস দেওয়া শুরু করবো, ঠিক আছে। এবং পূর্ববর্তী ভিডিওগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। এবং আমাদের যারা food si তোমরা পরীক্ষা দেবে বা অন্যান্য পরীক্ষা দেবে, আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখবে gk প্লেলিস্টের প্রচুর gk প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গিয়ে কিন্তু সব ভিডিওগুলো দেখবে। ওগুলো কিন্তু সব পরীক্ষার জন্য কিন্তু খুবই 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 কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আমি আরেকবার বলে দিচ্ছি ভিডিওর শেষে যে যদি কেউ মাত্র নিরানব্বই টাকায় প্রিপারেশন নিতে চাও, সাথে পনেরোটা মক টেস্ট দিতে চাও, তাহলে অবশ্যই eight two zero seven zero nine two five seven nine এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের ডেমো ক্লাস দিয়ে দেওয়া হবে, ডেমো ক্লাস দেখার পরে যদি মনে হয় তাহলে তুমি জয়েন করতে পারো, ঠিক আছে। আজকের ভিডিও এখানে শেষ করছি আমি প্রীতম স্যার, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।